হাঁসের মাংস খেতে কার না ভালো লাগে, আর সেই হাঁসের মাংসটা যদি হয় স্পেশালভাবে রান্না তাহলে তো কথাই নেই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি নারকেল বাটা দিয়ে হাঁসের মাংস রান্নার রেসিপি। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা দেশি হাঁস। তো হাঁসটাকে কেটে তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর রান্না করার জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। তো আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো তেল। আমি প্রায় এখানে 1 কাপ পরিমাণ তেল দিয়েছি। আর দিয়ে দিয়েছি দুটো ছেঁড়া তেজপাতা, কিছু আস্ত গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ। তো পেঁয়াজ কুচিটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমার পেঁয়াজ কুচিটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে করে মশলাটা না লেগে যায়। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদা বাটা 2 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি নারিকেল বাটা। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ ফ্রেশ নারিকেল বাটা দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ। আমি চা চামচে 4 চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 2 চামচ পরিমাণ। আর হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করলেই বেশি খেতে ভালো লাগে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর আমার মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছ তেলটা বের হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হাঁসের মাংসগুলোকে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব 30 মিনিটের মতো। ফিরে আসলাম 30 মিনিট পর। আমি হাঁসের মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছ তেলটা সম্পূর্ণ বের হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর তোমরা যদি হাঁসের মাংসের ঝোলটা পাতলা খেতে চাও সেক্ষেত্রে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আর যদি আমার মতো মাখো মাখো খেতে চাও সেক্ষেত্রে পানির পরিমাণটা মাংস সেদ্ধ হওয়ার জন্য যতটুকু লাগবে ততটুকু দিলেই হবে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি জাল করে নিয়েছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছ আমার হাঁসের মাংসটা প্রায় রান্না করে নেওয়া হয়ে গিয়েছে আর একদম মাখো মাখো হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আমি চুলোটাকে বন্ধ করে দিয়েছি। আমার রেসিপিটি ফলো করে একবার হলেও রান্না করে দেখবে, আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।